বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Reaz Economic Zone. আমি মোহাম্মদ রিয়াজ। তো এখন তোমাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করব সেটি হচ্ছে অর্থের চাহিদা বা অর্থের ফটকা চাহিদা হ্রাস পেলে LM রেখার স্থানান্তর ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি বোঝার জন্য IS-LM এর যে দ্বিতীয় ক্লাসটি দেওয়া হয়েছে তোমরা অবশ্যই দ্বিতীয় ক্লাসটি দেখে নেবে। দ্বিতীয় ক্লাসটি দেখে যদি তোমরা এই ক্লাসটির ভিডিও দেখো তাহলে অবশ্যই আশা করি তোমাদের জন্য অনেক সুবিধা হবে। কারণ হচ্ছে দ্বিতীয় ক্লাসটির মধ্যে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করা হয়েছে সেটি ছিল LM রেখার অঙ্কন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তার মানে এই প্রশ্নটির মধ্যেও LM রেখার অঙ্কন প্রক্রিয়াটি আসবে। এই জন্য তোমরা যদি ওই ক্লাসটি দেখে নাও তাহলে তোমাদের জন্য এই ক্লাসটি বুঝতে অনেক সহজ হবে। তো আমি এখন ছোট ছোট নোট এবং কিছু কৌশলে এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা বুঝতে পারবে। এবং এই প্রশ্নটির ব্যাখ্যা আমি আমার বইয়ের মধ্যে সহজ সরল ভাষায় দেওয়ার জন্য চেষ্টা করেছি। তোমাদের যদি সেখান থেকে ভালো লাগে তোমরা সেখান থেকে পড়তে পারো, অথবা অন্য যে কোনো বই থেকে তোমরা পড়তে পারো। অর্থাৎ যেখান থেকে পড়লে তোমরা বুঝতে পারবে, তোমাদের কাছে মনে হবে সহজ, অবশ্যই তোমরা সেখান থেকে পড়বে। তো এখন এই প্রশ্নটির জন্য দুইভাবে আমরা চিত্র উপস্থাপন করতে পারি। চার চিত্রের মডেল রয়েছে এবং দুই চিত্রের মডেল রয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে দুই চিত্রের মডেলটি শিক্ষার্থীদের জন্য সহজ। তো আমি এখানে দুই চিত্রের মডেল দিয়ে তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করব ইনশাল্লাহ। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। তো আমরা প্রথমে কিছু নোট জেনে নেই এই প্রশ্নটির জন্য। যে ছোট ছোট নোটগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য চিত্রটি আঁকা অনেক সহজ হবে বলে আমি মনে করি। দেখো, অর্থের চাহিদা হ্রাস পেলে আমাদের অর্থের চাহিদা রেখা বা এমডি রেখা কোন দিকে স্থান পরিবর্তন করে আমাদের প্রথমে সে বিষয়টি জানতে হবে। তো দেখো, এখানে এই যে এমডি ব্র্যাকেটে Y2, এটি হলো অর্থের একটি চাহিদা রেখা বা প্রাথমিক চাহিদা রেখা, এবং এমডি ব্র্যাকেটে Y1, এটি হচ্ছে আরেকটি চাহিদা রেখা। তো অবশ্যই এখানে Y1 আয় স্তরটি ছোট এবং Y2 আয় স্তরটি বড়। তার মানে MD Y1 এখানে একটি অর্থের চাহিদা রেখা এবং আয় স্তর হচ্ছে Y1, MD ব্র্যাকেটে Y2 এটি হচ্ছে অপর একটি অর্থের চাহিদা রেখা যেখানে আমাদের আয় হচ্ছে Y2।
এখন অর্থের চাহিদা যদি হ্রাস পায়, যে কোনো কারণেই হোক আমাদের অর্থের চাহিদা কমে যেতে পারে, অর্থের চাহিদা হ্রাস পেতে পারে, তো তখন এই MD Y2 রেখাটি বাম দিকে, এই যে দেখো লাল কালি দিয়ে যে রেখাটি অঙ্কন করা হয়েছে সেটির নাম দেওয়া হয়েছে MD prime Y2। তার মানে এই আয়স্তর এবং এই আয়স্তর কিন্তু সেম, কিন্তু আমাদের অর্থের চাহিদা হ্রাস পাওয়ার কারণে এই MD Y2 রেখাটি বাম দিকে চলে আসছে। আবার আমাদের MD Y1, এই Y1 আয়স্তরে যদি আমাদের অর্থের চাহিদা হ্রাস পায় তাহলে MD Y1 এই রেখাটি বাম দিকে শিফটিং হয়ে MD prime Y1 হয়েছে। এই জন্য দেখো আমি লিখেছি এখানে যে অর্থের চাহিদা বা ফটকা চাহিদা হ্রাস পেলে অর্থের চাহিদা রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। এবার আমরা এই নোটের আলোকে এবার আমরা মূল চিত্রটি অঙ্কন করব। আসো দেখি মূল চিত্রটি কেমন হয়। আমাদের অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী MD সমান MS, অর্থাৎ অর্থের চাহিদা সমান অর্থের যোগান। আমরা যদি মূল চিত্রটি অঙ্কন করতে যাই তাহলে অবশ্যই আমাদের এই শর্তটি মেনটেন করতে হবে। এবার আমরা এই শর্তটি মেনটেন করে এবার মূল চিত্রটি অঙ্কন করি। তো দেখো এটি হচ্ছে আমাদের প্রথম চিত্র, অর্থাৎ চিত্র 1, এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চিত্র, চিত্র 2। তো আমরা এই প্রথম চিত্রটির মধ্যে অর্থের চাহিদা এবং যোগান রেখা দেখাইছি এবং দ্বিতীয় চিত্রটির মধ্যে আমরা LM রেখা দেখাইছি। তো দেখো প্রথমে এই হলো আমাদের MS রেখা, অর্থাৎ অর্থের যোগান রেখা, যেটি লম্বকের সমান্তরাল। এবার আমাদের অর্থের প্রথম চাহিদা রেখাটি হচ্ছে MD ব্র্যাকেটে Y1। তাহলে এই হচ্ছে একটি ভারসাম্য বিন্দু। কেন? কারণ এখানে MD রেখা এবং MS রেখা পরস্পরকে ছেদ করেছে, এই কারণে এটি একটি ভারসাম্য বিন্দু। তো এখানে ভারসাম্য সুদের হার কত? I1, এবং আমাদের আয় স্তর কত? Y1। ঠিক এই সুদের হার I1 এবং আয় স্তর Y1, এই দুটি মানকে আমরা 2 নং চিত্রে রিপ্লেস করি। তো 2 নং চিত্রে রিপ্লেস করলে কি হয়? আমাদের আয় হচ্ছে Y1 এবং সুদের হার হচ্ছে I1, এটা এ প্রাইম বিন্দু দিয়ে দেখানো হয়েছে। এবার দেখো আবার অর্থের চাহিদা রেখা যদি MD Y2 হয় তাহলে এক্ষেত্রে আমাদের ভারসাম্য বিন্দু হচ্ছে বি। কেন? এখানে MD এবং MS রেখা পরস্পরকে ছেদ করেছে। তো এখানে আয় স্তর হচ্ছে Y2, সুদের হার হচ্ছে I2। তো এই যে দেখো Y2 আয় স্তর এবং I2 সুদের হার স্তর, এরা পরস্পর এই বি প্রাইম বিন্দুতে মিলিত হয়েছে। তো এখন এ প্রাইম আর বি প্রাইম বিন্দু যোগ করে আমরা যে রেখাটি পেলাম সেটি হচ্ছে LM1 রেখা বা প্রাথমিক LM রেখা।
তো এই চিত্রটি কিভাবে অঙ্কন করা হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা 2 নং ক্লাসটির ভিতরে রয়েছে, অর্থাৎ LM রেখার অঙ্কন প্রক্রিয়া। তোমরা যদি সেই ক্লাসটি দেখে নাও তাহলে অবশ্যই ব্যাখ্যাটি ওখান থেকে তোমরা বুঝতে পারবে। এখন আমি অর্থের চাহিদা কমাবো, তাহলে অর্থের চাহিদা কমানোর ফলে আমাদের এমডি রেখাটি বাম দিকে এদিকে আসবে এবং MD Y1 রেখাটি বাম দিকে এদিকে চলে আসবে। আসো আমরা এবার অর্থের চাহিদাকে হ্রাস করে নতুন এমডি রেখা অঙ্কন করি। তো আমরা যদি অর্থের চাহিদাকে হ্রাস করি, MD Y2 এই রেখাটির নতুন অবস্থান হচ্ছে MD prime Y2। তো দেখো এখানে নতুন একটি ভারসাম্য বিন্দু ডি, কেন এখানে নতুন এমডি রেখা এবং MS রেখা, আগের MS রেখা ডি বিন্দুতে ছেদ করেছে। তো এখানে সুদের হার হচ্ছে I4 এবং আমাদের আয় স্তর হচ্ছে Y2। তাহলে আমরা এই Y2 আয় স্তর এবং I4 সুদের হার, এই যে দেখো I4 সুদের হার, তো এটাকে আমরা Y2 আয় স্তর পর্যন্ত বর্ধিত করে ফেললাম। তো এখানে আমরা নতুন একটি বিন্দু পেয়েছি, সেটি হচ্ছে ডি প্রাইম বিন্দু। আবার অর্থের চাহিদা যদি হ্রাস পায়, এই MD Y1 রেখাটি বাম দিকে শিফটিং হয়ে MD prime Y1 হয়েছে। এক্ষেত্রে নতুন এমডি রেখা এবং আমাদের প্রাথমিক যে অর্থের যোগান রেখা, এই দুটি রেখা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছে। এই সি বিন্দুতে আমাদের সুদের হার হচ্ছে I3 এবং আয় হচ্ছে Y1। তার মানে আমরা I3 সুদের হারটি টেনে নিলাম এবং এটিকে আমরা ডান দিকে Y1 আয় স্তর পর্যন্ত বর্ধিত করলাম। তো এখানে I3 সুদের হার এবং Y1 আয় স্তর কোন বিন্দুতে ছেদ করেছে? সি প্রাইম বিন্দুতে ছেদ করেছে। এখন এই সি প্রাইম এবং ডি প্রাইম এই দুটি বিন্দু যোগ করে আমরা যে রেখাটি পেলাম সেটি হলো LM রেখা। তো নতুন LM রেখাটি কোন দিকে শিফটিং হলো লক্ষ্য করো। নতুন LM রেখাটি আমাদের প্রাথমিক LM রেখা ডান দিকে শিফটিং হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে অর্থের চাহিদা হ্রাস পেলে LM রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। তো আমি যদি এখানে একটু সংক্ষেপে লিখি, দেখো লেখাটা কেমন হয়। তো আমরা বলতে পারি এই যে 2 নং চিত্র, এই 2 নং চিত্রে LM1, এই যে দেখো LM1, এটি হলো প্রাথমিক LM রেখা। অর্থের চাহিদা হ্রাস পেলে 2 নং চিত্রের এই সি প্রাইম এবং ডি প্রাইম এই দুটি বিন্দু যোগ করে আমরা কোন রেখা পেয়েছি? LM2 রেখা পেয়েছি। তার মানে প্রাথমিক LM রেখা ছিল LM1 এবং নতুন LM রেখা হচ্ছে LM2। তাহলে আমরা কি বলতে পারি যে এই চিত্রের মধ্যে আমাদের নতুন LM রেখাটি কোন দিকে শিফটিং হলো? আসো তার একটি নোট লিখি।
তাহলে আমরা এই চিত্রটি থেকে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে অর্থের চাহিদা হ্রাস পেলে নতুন LM রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। এই যে দেখো, প্রাথমিক ছিল LM1, নতুনটি হচ্ছে LM2। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে অর্থের চাহিদা অথবা অর্থের ফটকা চাহিদা অথবা নগদ পছন্দ অথবা তারল্য পছন্দ, এগুলো যদি হ্রাস পায় তাহলে LM রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। এই ছিল আমাদের মূল চিত্রটি অঙ্কন করা। তো এই চিত্রটির ব্যাখ্যা আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমরা যদি চিত্রটি অঙ্কন করতে পারো, তোমরা বারবার ট্রাই করবে চিত্রটি আঁকার। আমি যেভাবে চিত্রটি অঙ্কন করলাম তোমরা ঠিক খাতার মধ্যে সেভাবে চারবার পাঁচবার করে চিত্রটি অঙ্কন করবে। যদি চিত্রটি আঁকতে পারো, তোমরা যদি ব্যাখ্যা নাও করো, যদি দুই লাইন লিখে আসো যে আমাদের প্রাথমিক LM রেখা LM1 এবং অর্থের ফটকা চাহিদা বা অর্থের চাহিদা হ্রাস পেলে নতুন LM রেখা হচ্ছে LM2, সুতরাং দেখা যায় অর্থের চাহিদা হ্রাস পেলে LM রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে। তোমরা যদি এতটুকু লিখে আসো, যদি তোমাদের চিত্র অঙ্কন প্রক্রিয়া সঠিক হয়, তাহলে কিন্তু তোমরা অনেক নম্বর পাবে। কিন্তু তোমাদের চিত্র সঠিক হলো না, তোমরা অনেক সুন্দর করে এক্সপ্লেন করলে, তখন কিন্তু নাম্বার আসবে না। তো আমি চিত্রটি কিভাবে আঁকতে হয় সেই বিষয়টি মূলত তোমাদের সাথে শেয়ার করেছি এবং ব্যাখ্যাটি এখানে আমি বলে দিয়েছি। তোমরা আমার বই থেকে দেখো, যদি তোমাদের কাছে সহজ মনে হয় তাহলে অবশ্যই তোমরা পড়ো। যদি কোনো জায়গা না বুঝতে পারো এবং এই চিত্রটি অঙ্কনও যদি কোনো জায়গায় না বুঝতে পারো, কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই শেয়ার করবে আমার সাথে। আমি ইনশাল্লাহ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এক কৌশলে যদি বুঝতে না পারো, আমি আরও কৌশল অ্যাপ্লাই করব। অবশ্যই ইনশাল্লাহ আমি তোমাদেরকে বুঝিয়ে ছাড়ব। তো বোঝানোর সময় বা বোঝানোর ক্ষেত্রে অজান্তে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা ভুল ত্রুটি ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবে। যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো এবং নিরাপদে থাকো, সবসময় এই প্রত্যাশা এবং দোয়া করি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।